Hello viewers, this is Suman Datta. তো এখন তোমাদের সামনে যে একটা পেজ দেখছো, এটা কিন্তু একটা গুগল শিট, ঠিক আছে? তো এই যে গুগল ফর্ম আছে, গুগল শিটটা আছে, এখানে আমি প্রশ্ন সহে সাথে কিছু এম মানে ধরতে পারো যে এমসিকিউ টাইপ যে সিস্টেমে পরীক্ষায় আসে সেই সিস্টেমে আমি এখানে পাঁচটা প্রশ্ন রেখেছি, ঠিক আছে? দেখো এখানে পাঁচটা প্রশ্ন রেখেছি, শুধুমাত্র পাঁচটা প্রশ্ন রেখেছি। তোমরা এটা আমাকে কি করবে, রেসপন্স করে দেবে। আমি এই ভিডিওর নিচে একটা লিঙ্ক দিয়ে দিব। দেখো এখানে লেখা আছে কপি লিঙ্ক, এই যে কপি লিঙ্কটা লেখা আছে, আমি এই লিঙ্কটা দিয়ে দিব। তো তোমরা ওইখানে গিয়ে রেসপন্স করবে। এখন কথা হলো যে এটা কিসের উপরে দিয়েছি, এটা আমি দিয়েছি সম্পূর্ণ রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে, ঠিক আছে? মনে রাখবে, এটা সম্পূর্ণ দিয়েছি আমি রবীন্দ্রনাথ ঠাকুরের উপরে। তো এই যে এই যে দেখো লেখা আছে রবীন্দ্রনাথ ঠাকুর এমসিকিউ, ঠিক আছে? এখানে লেখা আছে daily update for S T G T. তো আমরা এই প্রত্যেক দিন এখানে রাত্রেবেলা একটা লাইভ ভিডিও করে থাকি। তো তোমাদের যখন রেসপন্স বেশি পাবো তখন একটা না ডেলি দশটা লাইভ ভিডিও করতে রাজি আছি। তো এখন কালকে রাত্রে যে একটা ভিডিও লাইভ ভিডিও করেছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের উপর, ওইখানে মানে মোটামুটি ধরো না দশ পনেরো মিনিটের একটা ভিডিও আছে। তো ওইখান থেকে শুধুমাত্র পাঁচটা কোশ্চেন বেছে তোমাদেরকে দিয়েছি। যারা যারা ওই লাইভ ভিডিও ফলো করবে তোমরা কিন্তু খুব সহজে এই ভিডিও মানে এই যে প্রশ্নগুলো আছে অ্যান্সার দিতে পারবে। তাছাড়া আমি সবাই আমরা জানি যে আমরা সবাই পড়াশোনা করি, তো তোমরা না দেখেও পারবে। তো আমি রিকোয়েস্ট করব যে এই ভিডিও শেষে একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কে থাকবে কি এক গতকাল রাত্রের লাইভ ভিডিও থাকবে, যার যা দেখার ইচ্ছা সে দেখে নেবে এবং এই প্রশ্নের লিঙ্ক থাকবে। অবশ্যই আমি চাই সবাই রেসপন্স করো। আমি দেখিয়ে দিচ্ছি লাইভ ভিডিও কোনটা। এই হলো আমার চ্যানেল। তো চ্যানেলে তোমরা সবাই যাবে, এখানে যে লাইভ অপশানটা আছে ওইখানে গিয়ে ক্লিক করবে, লাইভ অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো আমি লাস্ট যা দিয়েছি, হ্যাঁ এই দেখো এসটিজিটি বাংলা সাহিত্য রবীন্দ্রনাথ ঠাকুর, এই ভিডিওটা এই ভিডিওটা দেখবে, দেখে তারপর ওই কোশ্চেনগুলো অ্যান্সার খুব ইজিভাবে দিতে পারবে, ঠিক আছে? দেখো এখন অবধি নাইনটি নাইন ভিউজ হয়ে গেছে। তো আমার খুব ভালো লেগেছে যে নাইনটি নাইন মানুষ আমার সাথে জুড়ে, তাও রাত্রে এগারোটার পর, খুব ভালো লাগছে। তো তোমাদের এইসব মানে এইরকমভাবে সহযোগিতা আমাকে খুব মোটিভেট দেবে, যা করে পরবর্তীতে আজকে শুধু পাঁচটা কোশ্চেন নিয়ে আসলাম, যদি আরও বেশি রেসপন্স পাই তাহলে পাঁচটা না আমি একসাথে পঁচিশটা কোশ্চেন নিয়ে আসবো পার ডে, ঠিক আছে? আর যদি দশটা ভিডিও হয় তাহলে আড়াইশোটা প্রশ্ন নিয়ে আসবো। তো এখন দেখা যাক তোমাদের রেসপন্স কীরকম। তো যদি এই ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।